গতকালই একেবারে নিচুতলার পুলিশ কর্মীদের নিশানা করেছিলেন মুখ্যমন্ত্রী, আর তারপর এবার পুলিশের একাংশকে নিশানা করলেন kunal ghosh. সিপিএম বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশে রয়েছেন তাদের চিহ্নিত করুন, এরা সুযোগ পেলেই সরকার ও সরকারি দলকে অন্তর্ঘাত করছে। দু হাজার ছাব্বিশে mamata banerjee আড়াইশো আসন নিয়ে ক্ষমতায় আসবেন, ব্যাগ গুছিয়ে রাখুন, সুন্দরবন বা কোচবিহারে পাঠাবো, সুন্দরবনের বাঘ পাহারা দিতে প্রস্তুত থাকুন। nandigram এ তৃণমূলের ওপর হামলার অভিযোগে প্রতিবাদ সভা থেকে হুঙ্কার দিলেন এবার kunal ghosh.
সিপিএম জমানা থেকে বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশের মধ্যে রয়ে গেছেন এবং সুযোগ পেলেই সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাতমূলক কাজ করে দেন, তাদেরকেও চিহ্নিত করার সময় এসছে। পুলিশকেও বলবো, প্রশাসনকেও বলবো, যা ইচ্ছা করুন, লিখে রেখে দিন, দু হাজার ছাব্বিশে আড়াইশো সিট নিয়ে mamata banerjee ফিরে আসবেন। আড়াইশো সিট নিয়ে mamata banerjee ফিরে আসবেন মুখ্যমন্ত্রী হয়ে। ফলে যারা মনে করছেন পুলিশ প্রশাসনের মধ্যে থেকে সিপিএম বিজেপির দালালি করবেন, ব্যাগ গুছিয়ে রেখে দিন, সুন্দরবন কিংবা কোচবিহার কাছাকাছি কোথাও থাকতে পারবেন না। সুন্দরবনে বাঘ পাহারা দিতে পাঠাবো যখন আড়াইশো সিট নিয়ে mamata banerjee আবার ফিরে আসবেন।
বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, গতকালই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে নিচুতলার পুলিশের একাংশ তারা সরকারকে ভালোবাসে না এবং কয়লা এবং বালি সিমেন্ট সমস্ত থেকে টাকা খাওয়ার একটা অভিযোগ তিনি করেছিলেন। এবার kunal ghosh তিনি আরেক ধাপ এগিয়েছেন, তিনি বলছেন যারা সিপিএম বা অন্য রাজনীতি বুকে নিয়ে পুলিশে রয়েছেন তাদেরকে চিহ্নিত করতে হবে এবং দু হাজার ছাব্বিশে আড়াইশো আসন নিয়ে যখন mamata বন্দ্যোপাধ্যায় ফের একবার ক্ষমতায় আসবেন তখন তাদের পোস্টিং হয় কোচবিহার, নাহলে সুন্দরবনের বাঘ পাহারা দিতে হবে, সতর্ক করছেন।
কে বাঘ পাহারা দেবেন আর কে জেলের ইঁদুর গুনবেন সেটা তো সময় বলবে। যদি তদন্ত ঠিকঠাক ভাবে এগোয়, তদন্তের গতি যদি একটু দ্রুত হয়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এবং আদালতের নজরদারি যদি ঠিকঠাক থাকে, তাহলে কেউ ব্যাগ গুছিয়ে নিয়ে যেতে পারবেন না। সঙ্গে একটা ছোট ব্যাগ নিয়ে যাবেন, যিনি ছাড়তে আসবেন যে জামা কাপড়গুলো পরে যাবেন ওগুলো আবার বাড়িতে ফেরত পাঠিয়ে দেবেন। এইভাবে নিচুতলার পুলিশ কর্মীকে আক্রমণ করে নিজেদের সমস্ত গরলকে তাদের পান করিয়ে দিয়ে কতদিন চলবে তৃণমূলের রাজনীতি? এটা কিছুই নয়। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন, এখন উনি বলবেন, তারপরে আপনারা আমাদের প্রতিক্রিয়া নেবেন। আপনাদের সংবাদ মাধ্যমের স্পেসটা তৃণমূল অকুপাই করে থাকবে। পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ সবটাই তৃণমূল করবে। এটাই হচ্ছে এই রাজনীতির একমাত্র উদ্দেশ্য। এ ধরনের বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা, কোনো প্রভাব, কোনো প্রতিষ্ঠা জনমনে নেই।
শমীকদা, ধন্যবাদ। গতকাল মুখ্যমন্ত্রী বলেছিলেন, আর এবার পুলিশের একাংশকে নিশানা করলেন না তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। তিনি বলছেন, সিপিএম বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশে রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণের কাজ করতে হবে। এরা সুযোগ পেলেই সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাত করছে। গতকালই মুখ্যমন্ত্রী বলেছিলেন নিচুতলার একাংশের পুলিশ কর্মীরা তারা সরকারকে ভালোবাসে না। আর আজকে kunal ghosh বলছেন যে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশো আসন নিয়ে যখন ক্ষমতায় আসবেন তখন ব্যাগ গুছিয়ে রাখতে এদের তাদেরকে সুন্দরবন কিংবা কোচবিহারে পাঠিয়ে দেওয়া হবে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন দেখুন একবার।
লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো, তুমি এসটিএফকে স্ট্রং করো, অ্যান্টি করাপশন ব্যুরোকে স্ট্রং করো, আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই। তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে। আর যে যে যার যার বিরুদ্ধে কমপ্লেন আছে, কমপ্লেন পেলে ক্রস চেক করো। কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে। সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশন, কেউ বাধা দেবে না। আর কেউ বাধা দিলে আমি শুনবো না, আমি তো আমার কথাই শুনবো না, মানে আমি নিজের কথা বলছি।